Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
পালন করছো, তাই তো? মা বাবার সঙ্গে বাড়িতে করো। এবার এবছরের জন্মদিন তুমি পালন করলে আশ্রমের সঙ্গে, কেন?
মানে খুবই ইচ্ছা ছিল যে আমার জন্মদিনটা এরকম একটা মানে এরকম এতগুলো বাচ্চার সাথে কাটাবো, সেলিব্রেশন করবো। তো এটা অনেকদিন আগে থেকে ইচ্ছা ছিল, তো ইচ্ছাটা আমি প্রকাশ করি। তো ভাবলাম যে আশ্রমে আসি, বাচ্চাদের সাথেই আজকে আমার যেহেতু একটা ভালো দিন, আজকে আমার জন্মদিন, তো এখানে সেলিব্রেশন করি, বাচ্চাদের সাথে সময় কাটাই।
কততম বর্ষ পদার্পণ করল
বাইশ।
আজকে যে এই যে সারাদিন ধরে অনুষ্ঠানের মধ্যে আছো, কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে, যেহেতু আগে থেকে মানে ইচ্ছা ছিল, আজকে ইচ্ছাটা পূরণ হলো, তো ভালো লাগছে বাচ্চাদের সাথে সময় কাটিয়ে।
এখানে মূলত বাচ্চাদের সঙ্গে এসে খেলাধুলা করে তারপরে কি জন্মদিন সেলিব্রেশন হলো?
মানে প্রথমে বাচ্চাদের সাথে এলাম, আলাপ হলো, কথাবার্তা মানে একটা ভালো মতো বন্ডিং হলো, তারপর সেলিব্রেশন, কেক কাটা।
এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন টাইপের বিভিন্ন বাচ্চারা আছে, তাদের নিয়ে বিভিন্ন বয়সের।
বয়সে
এখানে আপনার আড়াই বছর বাচ্চারাও আছে, পাঁচ বছরও আছে, এগারো বছরও আছে। তো সবার সাথেই করা হলো, প্লাস আশ্রমে যারা দিদি মানে বাচ্চারা যাদেরকে মা বলে তারাও, তাদের সাথে।
মানে তাদের সঙ্গে আজকে সারা দিনটা তুমি তাদের মানে দিলে, আজকে জন্মদিনটা তাদেরকে উৎসর্গ করলে।
অন্যবারের নয় কি এবছর জন্মদিনটা স্পেশাল কিছু?
স্পেশাল কিছুই না।
মানে এত বছর তো তুমি জন্মদিন পালন করেছো, তো আজকের দিনটা তোমার কাছে কি অন্যরকম লাগলো, আলাদা লাগলো, না যেরকম নর্মাল এর আগে জন্মদিন পালন করেছিলে বাড়িতে সেরকম, কোনটা বেশি আনন্দ পেয়েছো?
এর আগে তো বাড়িতে বাবা মার সাথে ফ্যামিলির সাথে মানে করা হয়েছে, তো আজকে সত্যি স্পেশাল লাগছে, কারণ আজকে এতগুলো বাচ্চাগুলোর সাথে সময় কাটিয়েছি, সেলিব্রেশন করেছি, এটা তো আগে হয়নি। তো আজকের দিনটা খুব স্পেশাল।
মানে এটা কি তোমার কাছে বাড়তি পাওনা হলো এবছরের জন্মদিনে?
ভবিষ্যতে এর থেকেও কি আরো কিছু করার ইচ্ছা আছে? না এরকমই জন্মদিন আরো কোথাও বিভিন্ন টাইম?
ইচ্ছা আছে, আহ ইচ্ছা তো আছেই আরো বাচ্চাদের সাথে সময় কাটানো, আরো অন্য জায়গায় গিয়ে।
শুধু কি জন্মদিনের আহ, সঙ্গে এদের সঙ্গে আনন্দ ভাগ করে নেবে, না ভবিষ্যতে আরো পুজো পার্বণ সবকিছু নিয়ে আনন্দ ভাগ করবে?
পার্বণ সবেতেই ভাগ করেই নেওয়া হবে। তো আমি যেখানে যে কোম্পানিতে জব করি ওখান থেকেও আরেক জায়গায় প্রজেক্ট করা হয়েছে। আমরা সিঙ্গুরে গিয়েছিলাম, এরকমই বাচ্চাদের সাথে সময় কাটিয়েছি, কিছু তার কিছু পড়াশোনার সামগ্রী, খাবার কিছু দেওয়া হয়েছে। আপনার নেক্সট প্রজেক্টও ভালো হচ্ছে।
তোমার নাম?
আমার নাম পায়েল বাবু।
এই যে পুজো আসছে সামনেই, কিছুদিন বাদেই পুজো আসছে, তো পুজো আসছে, তার এই পুজোর আহ, খুশিতে কি আহ, এই ছোট ছোট বাচ্চাদের সঙ্গে কি ভাগ করে নেবে পুজোর জামা কাপড় বা কিছু?
তো।
পুজোর আনন্দটা ওদের সঙ্গে ভাগ করে নেওয়া যাবে তো, এই আশায় রাখো তো?
তোমার নাম?
বিশ্বাস। আমাদের আশ্রমের নাম হচ্ছে মাকালপুর শান্তিধাম।
আচ্ছা, আজকে এখানে দেখা গেল যে জন্মদিন তো সবাই সবার মতন করে উদযাপন করেন, বাট আজকে দেখা গেল এক ভিন্ন চিত্র ধরা পড়লো যে আপনার এখানে এসে একজন আহ, জন্মদিন পালন করলো, কিরকম লাগছে?
প্রথমত বলি, পুণ্যলক্ষ্মী গ্রুপকে অনেক অনেক ধন্যবাদ। তাদের একজনকার সদস্যর জন্মদিন পায়েলের। তা আমাদের আমাদের কেমন লাগা সৃষ্টি হচ্ছে আমাদের বাচ্চাদের কেমন লাগা থেকে। তো বাচ্চারা খুব খুশি, বাচ্চারা খুব আনন্দ করেছে, খুবই কেক কাটা থেকে নিয়ে গিফট পাওয়া থেকে নিয়ে বাচ্চারা খুবই আনন্দিত। আর তো ওদের আনন্দ দেখে আমরাও খুব আনন্দিত।
বর্তমানে আপনার কতগুলো বাচ্চা আছে?
আমাদের এই বর্তমানে বাচ্চার সংখ্যা হচ্ছে আঠেরো।
আঠেরো জন বাচ্চাকে নিয়ে আপনার চলা পথ চলা, প্রথম পথ চলা কতজনকে নিয়ে শুরু হয়?
আমাদের দুজন বাচ্চা নিয়ে পথ চলা শুরু হয় দু হাজার নয়।
কত সালে, কিভাবে শুরু করেন?
কিভাবে শুরু? আমরা তো
মানে প্রথম শুরুটা কিভাবে হয়?
হয় আমরা দুজন ট্রেনে হকার। আমার কর্তা বিশ্বজিৎ বিশ্বাস, উনি হচ্ছেন কড লাইনের হকার, আমি হচ্ছি মেন লাইনের হকার ছিলাম।
হুম।
সেই ইমিটেশন জুয়েলারি লেডিস কম্পার্টমেন্টে বিক্রি করতাম, চন্দননগর টু হাওড়া আর এদিকে বর্ধমান টু হাওড়া।
কি হকারি করতেন?
তো সেই থেকে আমাদের একটা স্বপ্ন ছিল কিছু বাচ্চাদের, যেমন ট্রেনে আমরা দেখতাম অনেক বাচ্চারা ঝাড়ফাড় দিত, হাওড়া স্টেশনে অনেক বাচ্চা বসে থাকতো, ঘুরতো।
হুম।
তো তখন থেকেই আমাদের মনের মধ্যে একটা ইচ্ছে ছিল যে আমরা নিজেরা রোজগার করে যদি কিছু বাচ্চাকে মানুষ করা যায়। তো সেই থেকে সেই স্বপ্ন বীজ থেকে শুরু, মানে বীজটা সেখানেই রোপণ হয়। তো সেই থেকে আমরা প্রথমেই দুটো বাচ্চা নিয়ে শুরু করি। আজ পথ চলতে চলতে এখন আঠেরো জনের মা বাবা।
তার নাম?
আমি পূর্ণিমা বিশ্বাস।
Thank you.
এই যে আহ, আপনারা এই আশ্রমটি গড়ে তুলেছেন এবং ছোট ছোট শিশুদের আপনারা এখানে আশ্রয় দিয়েছেন এবং তাদের আহ, সমস্ত দায়ভার আপনারা নিয়েছেন, এই যে দায়ভার এই যে নিয়েছেন, এ- এটার জন্য কি আপনাকে মানে কোনো রকম সহযোগিতা আপনার প্রশাসন ম- মহল থেকে বলুন বা বিধায়ক মহল থেকে বা শাসক দল আহ, বা বিরোধী দল থেকে কোনো রকম সাহায্য পাচ্ছেন?
দেখুন, এই ব্যাপারে আমি আহ, সঠিক কিছু বলতে চাই না। শুধু এই প্রসঙ্গে কথা উঠলে আমি কয়েকটা কথা বলবো। সেটা হচ্ছে আহ, আমাদের সরকারের কাছ থেকে বা প্রশাসনের কাছ থেকে, বিরোধী বলুন এবং
শাসক দল,
শাসক
শাসক দল বলুন, এদের কাছ থেকে আমাদের কোনো সাহায্য দরকার নেই।
আচ্ছা,
আমাদের যেটা দরকার, আমরা যেসব নির্যাতিত, নিপীড়িত, অসহায় মানুষদের নিয়ে কাজ করছি, যেসব অসহায় সন্তানদের নিয়ে কাজ করছি, আমাদের কাজটা যেন স্বাধীনভাবে করতে দেওয়া হয়। আমাদের ত্রুটি বিচ্যুতি হতে পারে, সেগুলো তারা আসুক, তারা তাদের কেয়ারে রাখুক, আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো ধরুক, আমাদের যেভাবে কাজ আমরা ভালোভাবে করতে পারি সেগুলো আমাদের শিখিয়ে নিক, আমরা তাতে রাজি আছি। কিন্তু আমাদের বিভিন্ন অজুহাত দেখিয়ে বলতে পারেন রাজনৈতিক শিকার হই আমরা। শুধু আমরা নই, আমাদের মতো অনেকেই আছে যারা সত্যিকারে মানুষের সেবা করতে চায়, তাদের অনেক সমস্যায় পড়তে হয় এইসব রাজনৈতিক কারণে। তো তার শিকার বলতে পারেন আমরা হয়ে আছি। আমরা সেই সব যেসব অনেক অসহায় শিশু কোথায় পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আসানসোল, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া থেকে যেসব শিশুরা ছিল, তাদের সামান্য কিছু অজুহাত দেখিয়ে আশ্রমের পরিকাঠামো ব্যবস্থা ঠিকঠাক নেই এই বলে আমাদের সেসব বাচ্চাদের সরে যেতে বাধ্য করা হয়েছে। কিন্তু বিনা নোটিশে শুধু মৌখিক কথাতে এটা আমাদের কাছে খুব ভাবিয়েছে যে আমরা যারা সবসময়, আমরা আমরা নয় শুধু অনেকেরই শুনেছি যারা সত্যিকারে কাজ করতে চাইছে তাদের এরকম অনেক সমস্যায় পড়তে হয়, প্রতিকূলতার শিকার হতে হয়।
প্রতিকূলতার আহ, সম্মুখ আহ, শিকার হতে হয়।
এবং এর আসল রহস্যটা কি এটা নিয়ে আমি কিছু বলবো না। এটা আমি সমস্ত সাধারণ মানুষের কাছে আমি আবেদন রাখলাম, আপনারা এর প্রতিবাদ জানান এবং আপনারা এগিয়ে আসুন, আমরা যেন সত্যি সত্যি মানুষের কাজ করতে পারি। আমাদের ত্রুটি বিচ্যুতি থাকলে আমাদের সংশোধন করে নিন, আমাদের পাশে দাঁড়ান, আমাদের ভিক্ষে নয় সহযোগিতা করুন।
আমাদের আপনাদের এই আশ্রমে আসতে গেলে মূলত কিরমভাবে লোকে আসবে?
আমাদের আশ্রমে আসার কথা যখন উঠলো তখন প্রশাসনের কথা আবারও আসে।
খুব একটুখানি কেয়ার নিলে, আপনারা যখন এসেছেন দেখেছেন আমাদের রাস্তাঘাটের কি পরিস্থিতি, খুবই খারাপ অবস্থা,
হ্যাঁ, রাস্তার অবস্থা বেহাল, একদম সরু রাস্তা, ন্যারো প্লেস, এবং এখানে সবচেয়ে বড় কথা এখানে অ্যাম্বুলেন্স ঢোকারও কোনো ব্যবস্থা নেই।
কোনো কোনো ব্যবস্থা নেই।
হুম।
অথচ ওই একটাই কথা বলা হয়, এখানে জায়গা পাওয়া যায় না। আসল কথা সেটা নয়, জায়গা দিতে আমাদের প্রতিবেশী যারা আছে প্রত্যেকেই জায়গা দিতে রাজি আছে, তারাও রাস্তা চায়, তারা ড্রেন চায়, তাদের বাড়িতে একটা অ্যাম্বুলেন্স ঢুকুক সবাই চায়। কিন্তু এটা প্রশাসন অজুহাত দেখিয়ে, ক্ষমতাসীন দল অজুহাত দেখিয়ে আমাদের এই রাস্তাঘাটগুলোকে পুরোপুরি বেহাল করে রেখে দিয়েছে। এটা আমাদের খুব ভাবাচ্ছে। এর জন্য মানুষজন আসতে খুবই অসুবিধা হয়, ওই স্টেশনে গাড়ি রেখে তারা ঢোকে। আর আমাদের এখানে যারা আসতে চান তাদের জন্য আমরা বলবো, ট্রেনে আসলে হাওড়া থেকে কড লাইন ধরে বেলমুড়ি স্টেশনে নেমে হাঁটা রাস্তা পাঁচ মিনিট, টোটোয় আসতে পারেন, সেটাও ওই পাঁচ মিনিটই লাগে। আর যদি এই পথে গাড়িতে আসেন, মহেশ্বরপুর থেকে বাঁদিকে আসতে হবে, যেটা ধনিয়াখালী যাওয়ার রাস্তা, সেই রাস্তায় নেমে বেলমুড়িতে একদম স্টেশনের পাশেই শান্তিধাম আশ্রম।
আপনার নাম?
আমার নাম সন্দীপ বিশ্বাস, আমাকে বেশিরভাগ লোকে বিশ্বজিৎ বলেই জানে।
আচ্ছা, এখানে এ, এই যে আপনার গ্রামটা, এ, কত নম্বর গ্রাম পঞ্চায়েত এবং কি ঠিকানাটা যদি বলেন।
আমাদের এটা হচ্ছে গ্রামের নাম পশ্চিম শিকটা, গড়বাড়ি, আমাদের পঞ্চায়েত মাকালপুর, পোস্ট মাকালপুর, থানা Dadpur. Eight six seven zero one nine three six double eight
আরেকবার।
eight six seven zero one nine three six double eight.
ঠিক আছে,
আপনারটা বলে দিন ম্যাডাম।
আমার নম্বরটা হচ্ছে eight three four eight six nine one double eight five.
আরেকবার।
Eight three four eight six nine one double eight five.
আর মাত্র কয়েকদিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজোকে ঘিরেই কিন্তু মানুষের রাজ্য রাজনীতি থেকে সমস্ত মানুষের কিন্তু উৎসাহ কিন্তু থাকে চোখে পড়ার মতো। মানুষজন কি কি ঠাকুর দেখবেন, কতক্ষণ ধরে ঠাকুর দেখবেন, রাত জেগে কোথায় কোথায় যাবেন, কি কি খাবেন, সেই সমস্ত কিছু নিয়েই তারা কিন্তু প্ল্যান করেন। আর এই পুজো পরিক্রমা কিন্তু শুরু হয়ে গেছে সিঙ্গুর টিভি নিউজের থাকে। যারা পুজো পরিক্রমা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, যোগাযোগ করবেন
Nine one six three zero one six double seven eight এই নাম্বারে।
তুই কি কি করবে ভাই? কি কি দাড়ি শেভ করবে?
দাড়ি সেভ করবো।
তুই চুল তো কাটা, দাড়ি শেভ করবে, কি গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড আছে নাকি? দেখা টাকা করার ব্যাপার আছে নাকি? তাই জন্য তাই জন্য নাকি সেরকম কিছু না?
না না, এমনি। লোক রে।
নাকি?
না না, দেখা টাকা তো সবাই করে, এমনি আদার্স টাইম পেলাম চলে এলাম।
টাইম পেলে চলে এলে?
হ্যাঁ।
কোত্থেকে?
সিঙ্গুর। এই বাড়ি থেকেই চলে এলাম টাইমের ফাঁকে, ফাঁকা ছিলাম একটু, ফ্রি ছিলাম, তাই ভাবলাম একটু।
তুমি কি দোকানে ভিড় হয় বলে কি না তোমার কাজের চাপের জন্য তাই চলে এলে?
না না, এমনি টাইম পেলাম চলে এলাম এখানে, ফ্রি ছিলাম এখন, সেভ করলাম।
ব্যাস। কেমন লাগছে?
ভালোই লাগে।
কেমন ফেসিলিটি কেমন?
ভালোই ভালো, এখানে যা চেয়েছি তাই পেলাম।
কোথা থেকে আসছো?
বিরামনগর। রণদ্বীপ।